কেরালা সিম দুইশো চল্লিশ টাকা কেজি আজকে আমি বিক্রি করছি। প্রথমে ভালো একটি জাত নির্বাচন, তারপরে কোন মাটিতে কোন ফসল ভালো হয় এটার জন্য জমি নির্বাচন, যে ফসলটি করবেন এটার জন্য জমি নির্বাচন, তারপরে কোন সময় লাগাইলে দাম পাওয়া যাবে ভালো এটার সময় আপনি নির্বাচন করবেন, এবং কোন গাছের গ্রোথ কেমন হওয়া দরকার এটা ভালোভাবে জানতে হবে। কোন গাছ যে কোনো ফসল করেন এই ফসলটার গ্রোথ কেমন হলে ফসল ভালো হবে এটা জানতে হবে। আপনি মনে করলেন জমিতে বল বেশি দিলেন, গোবর বেশি দিলেন এবং সারও সঠিকভাবে দিলেন, আপনার ফলন হবে, এটা কিন্তু না। সিমগুলো আছে, কোন সিমের গাছ কেমন হওয়া দরকার এটা জানতে হবে। এই নিচের দিকে ফুলের গাছ কেমন হওয়া দরকার আর উপরের ফুলের গাছ কেমন হওয়া দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটাও আমরা যারা কৃষিকাজ করি, আমরা কৃষিকাজ করতে গেলে প্রথমে সবচেয়ে যে বিষয়গুলা জানতে হবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলা, এটা এই বিষয়গুলা কি এটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো এটা আপনাদের কাছে আজকে তুলে ধরবো। আপনি যখন কৃষিকাজে কৃষিকাজ করতে চাইবেন কি কি জানতে হবে, প্রথমের দিকে যেটা জানতে হবে, সর্বপ্রথম যেটা আপনি জানতে হবে এটা আপনার সর্বপ্রথমে আপনার ভালো একটি বীজ নির্বাচন। আপনি যে ফসলটা যে ফসলটা করবেন এটা জন্য ভালো একটি বীজ নির্বাচন, ভালো ভালো একটি জাত নির্বাচন করবেন। ভালো একটি জাত সর্বপ্রথম এটা নির্বাচন করবেন। তারপরে কোন ফসলের জন্য কোন মাটি ভালো এটার জন্য জমি নির্বাচন, দ্বিতীয়ত জমি নির্বাচন। তৃতীয় নম্বরে আপনার আপনার কোন সময় কোন ফসলটা লাগাইলে ভালো একটি দর পাওয়া যাবে এটা এটা আপনার মাথায় রাখতে হবে। এটা মাথায় রেখে আপনার ফসলটা চাষ করতে হবে। তারপরে চার নম্বরে থেকে আপনার কোন কোন জমির গাছ কতটুকু থাকা দরকার, মানে কীরকম গুরুত্ব থাকা দরকার এটা জানতে হবে। কোন ফসলটা আপনি লাগাইছেন এই ফসলের গাছ কেমন হওয়া দরকার, কেমন গুরুত্ব গুরুত্ব থাকলে ফলনটা ভালো হবে, এটা আপনার মাথায় অবশ্যই রাখতে হবে। এটা তো না রাখতে পারেন আপনি অবশ্যই কোনোভাবে কৃষিকাজ করে এগুলো জিনিস না জানলে না জানলে ওষুধ বলে সেটা পরে আপনি ওষুধ দিলেন, জমিতে ভালো বল দিলেন, ওষুধ দিলেন, মনে হয় ফলন হয়ে যাবে, এটা কিন্তু না। এটা হচ্ছে পরে, আগে হচ্ছে কি আপনার এই যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো আপনি ঠিক রাখতে হবে, জানতে হবে। না জানলে কৃষিকাজ কইরা অবশ্যই লাভবান হতে পারবেন না কোনো সময়। যারা যারা এই পর্যন্ত আমার নিজের দেখা, যারা এই সম্পর্কে জানে, কৃষিকাজ সম্পর্কে মোটামুটি বুঝে, তারা কখনো কৃষিকাজে মার খায় না, মানে লস হয় না। আর যারা এই জিনিসটা জানে না তাদেরই লস হয়। খালি অনেকেই মনে হয় বল দিলে ওষুধ দিলে ফলন হয়, এটা কিন্তু না। আপনার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর আজকে সিমের সম্পর্কে বলি, আমাদের দেশে কয়েক ধরনের সিম আসে।
কয়েক ধরনের সিম আছে, যেমন ফাতেন্না সিম, আমাদের যে আসনা সিম আছে, খাইকা সিম আছে এবং কেরালা সিম, আর অন্য অন্য আইলা সিম, অন্য অন্য যে সিমগুলো আছে, কোন সিমের গাছ কেমন হওয়া দরকার এটা জানতে হবে। যেমন আমাদের যে আসনা সিম যেটা, এটা আইলা সিম, এগুলো ধরে উপরে উপরে ফুল দেয়, আর উপরে আরও অন্য অন্য সিম আছে উপরে ফুল দেয়। আর যে সিমগুলো নিচের দিকে ফুল দেয়, যেমন কেরালা সিম নিচে ফুল দেয়, আরও আমাদের খাইকার একটা সিম আছে চিকন লম্বা, এটাও নিচে নিচের দিকে ফুল দেয়। এই নিচের দিকে ফুলের গাছ কেমন হওয়া দরকার আর উপরের ফুলের গাছ কেমন হওয়া দরকার। উপরে যে ফুলগুলা দেয় এই এইগুলো গাছ মোটামুটি লত বেশি লাগলে সমস্যা হয় না, লত লাগলা লত থাকা দরকার, বেশি লত লাগতো লাগলে যখন আপনি ফসার ওষুধ দিবেন জমিগুলো বইয়া আইব, বা খরা করে ফসল দিলে গাছগুলো বইয়া আইব, বইয়া আইলে তখন ওই সিমের ফুল দিব বেশি, ধরবো বেশি, ফুলও দিব বেশি, ধরবো বেশি। আর ওই যে ওই কেরালা যে সিমটা, এটা মূলত খাকিয়া সিম, কেরালা সিম, এটা মূলত নিচের দিক দিয়ে ধরে, নিচের দিক দিয়ে ধরে এবং এটার গাছ একদম পাতলা দরকার। পাতলা বলতে এটা লত বেশি লাগানো কোনোভাবেই সম্ভব হবে না। যখন লত বেশি লাগাবেন তখন ফলন পাবেন না, খালি লতই দেখবেন। এটা মূলত এটা নিচের দিকে লাগানোর চেষ্টা করবেন, মানে নিচে, মানে এটা মূলত যাতে লত একদম জাফরা না লাগে, মানে একটা একটা লত যাতে থাকে, দেখবেন ভালো ফলন পাইতে গেলে কেরালা সিমের এবং কাকিয়া সিমের এইগুলো সিমের হচ্ছে গিয়া নিচের দিকে ফুল দেয়, নিচের দিকে ফুল দেওয়ার কারণে এটার যে লোতগুলা পাতলা রাখা দরকার। এবং যদি লোত একটু বেশি লেগে যায় অবশ্য পাতাগুলো ভেঙে দিবেন, পাতা ভেঙে দেওয়া তারপরে বয়বের ওষুধ দিবেন। আর লোত কোনোভাবে বেশি না লাগাইলে যত বেশি লাগতো না তত ভালো ফলন পাবে। যেমন আমরা মোটামুটি আজকে এক মাস যাবৎ কেরালা সিম বিক্রি করতেছি, এক মাসে একটু কম হবে বিক্রি করতেছি আল্লাহর রহমতে। দিনটা গাছ বেশি ঘন, মানে দিনটা গাছ বেশি ঘন ইন্দা সিম একদম কম ধরছে এক দুইটা, আর দিনটা পাতলা গাছ মোটামুটি ভালো ধরছে। অত ওষুধের বেশি ওষুধ দিয়ে কী লাভ হবে যদি গাছ যদি ঘন থাকে, কেরালা সিমের যদি গাছ ঘন থাকলে বেশি ওষুধ দিয়ে কোনো লাভ হবে না। তাই আপনারা যখন কৃষিকাজ করবেন অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনার যে আমি যে বিষয়গুলো বললাম, জমি নির্বাচন, বীজ জাত নির্বাচন, তারপরে কোন সময় কোন ফসলটা লাগালে রেট পাওয়া যাবে এবং কোন গাছের গ্রোথ কেমন হওয়া দরকার, এটাও ভালোভাবে জানতে হবে। এটা না করলে কৃষিকাজ করে আপনি কোনোভাবে লাভবান হতে পারবেন না। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আসলে আমি আজকে ওই কেরালা সিম বিক্রি করছি প্রায় দুশো চল্লিশ টাকা কেজি আজকে বিক্রি করছি, কেরালা সিম দুশো চল্লিশ টাকা কেজি আজকে আমি বিক্রি করছি। এত টাকা রেট কী তা বুঝেন, মানে প্রচুর দাম এখন বর্তমানে সিমের প্রচুর দাম, সব সবজি মোটামুটি দাম। কারণ এখন সিম দাম হওয়ার কারণ এটা ইদানিং কোনো কোনো বৃষ্টি হওয়াতে যারা আগাম সিম করছে তাদের ফুল নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার কারণে সিমের দামটা এত বেশি, বলে এত বেশি কোনোভাবে থাকলো না। সবাই দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি। এবার আজকে এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।